রানীগঞ্জ শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel অতিথি ইন পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।
সোমবার সকালে ইসিএল এর সোদপুর সেন্ট্রাল ওয়ার্কশপের সামনে স্কুলে বাস পরিষেবা যে কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে, তারই প্রতিবাদে স্কুলে পড়ুয়ারা এবং অভিভাবকেরা একত্রিত হয় এবং ইসিএল কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করে। জানা যায়, সেন্ট্রাল ওয়ার্কশপের অধীনস্থ যে সকল স্কুলে বাস ছিল তা হঠাৎ কর্তৃপক্ষ বন্ধ করে দেয়। এক তো প্রচণ্ড গরম, তার উপর থেকে স্কুলে বাস বন্ধ করে দেওয়া হয়, যার ফলে পড়ুয়াদের স্কুলে যাওয়া এবং আসা নিয়ে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বন্ধের প্রতিবাদে এর আগেও অভিভাবকরা ইসিএল কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভও করেছিল। তখন ইসিএল প্রবন্ধন আশা দিয়েছিল যে স্কুলে বাস পরিষেবা পুনরায় চালু করা হবে, কিন্তু এখনও পর্যন্ত বাস পরিষেবা চালু করা হয়নি। বাস পরিষেবা চালু করার দাবিতে সেন্ট্রাল ওয়ার্কশপের সামনে স্কুলে পড়ুয়া সহ অভিভাবকেরা বিক্ষোভ দেখাতে থাকে।
জিএম ওই ধারে আছে, এটা কোনো নয়, ওই ধারে আছে। জিএম সাহেব ওই ধারে আছে।
অভিভাবকদের অভিযোগ, ইসিএল কর্তৃপক্ষ জেনে বুঝে বাস পরিষেবা বন্ধ করে দেয়। বর্তমানে যেসব অভিভাবক রয়েছেন তারা স্কুলে পড়ার সময় সেন্ট্রাল ওয়ার্কশপে দেওয়া বাসে করে স্কুলে যেতেন, কিন্তু সোমবার চারটি বাস বন্ধ করে দেওয়ায় স্কুলের ছেলেমেয়েদের অনেক সমস্যায় পড়তে হচ্ছে। এই প্রচণ্ড গরমে প্রতিবাদ করতে আসা শিশুরাও অসুস্থ হয়ে পড়েছে বলে অভিযোগ। অভিভাবকেরা অভিযোগ করেন যে ইসিএল কর্তৃপক্ষ ইচ্ছাকৃতভাবে বাস চলাচল বন্ধ করে দিচ্ছেন।
আছেন।
দেখুন, আমাদের কোনো ধারণা ছিল না যে আমাদেরকে এখানে বাচ্চাদেরকে নিয়ে আসতে হবে। এক সপ্তাহ আগে আমরা গার্জেনরা, চার পাঁচজন গার্জেন এবং আমি লোকাল কাউন্সিলর হিসাবে এজেন্ট সাহেবের কাছে গিয়েছিলাম। ওনাকে রিকোয়েস্ট করে এসেছি যে বাচ্চাদের প্রখর রোদ্রে বাচ্চাদের অসুবিধা হচ্ছে, আপনি দয়া করে বাসগুলো চালু করুন। উনি আমাদেরকে বলেছিলেন, ঠিক আছে, আমি বাসগুলো চালু করে দেবো, অসুবিধা হবে না কিছু।
কিন্তু আজকে দেখছি গার্জেনরা সমস্ত সবাই আমার বাড়িতে এবং আমার অফিসে চলে এসেছে যে না, তুমি কিছু একটা ব্যবস্থা করো। এবং গার্জেনদের রিকোয়েস্টে আজকে যখন আমরা এখানে এলাম, স্যার সরাসরি বলছে আমার হাতে কিছু নেই। যখনই বলেছে এবং বাবা মারা যারা আছে তারা নিজেদের স্টুডেন্টকে স্কুলে না নিয়ে গিয়ে এখানে নিয়ে এসেছে। সকাল 9:30 থেকে স্টুডেন্টরা এখানেই রয়েছে। রোদ্রে তো দু তিনজনের শরীর খারাপ হয়ে যাচ্ছে। তারপরও প্রশাসন, এখানকার এজেন্ট সাহেব এখনও পর্যন্ত কোনো রকম কোনো সুরাহা বার করতে পারলো না। এখনও পর্যন্ত কোনো সুরাহা বার। এবার কালকে দিন যদি বাচ্চাদের কিছু হয়, কিছুক্ষণ পর যদি বাচ্চাদের কিছু হয়ে যায়, এর দায়িত্বটা কে নেবে? এবার যদি ল অ্যান্ড অর্ডার যদি বিকৃত হয় তখন কি হবে? কে দায়িত্বটা নেবে? এজেন্ট সাহেবকে সেই দায়িত্বটা নিতে হবে।
এখন লাস্ট শেষমেশ কি ডিসিশন নিচ্ছেন আপনারা?
দেখুন, আমরা ডিসিশন, আমরা এখানেই থাকছি। এরপরে যদি কিছু খারাপ অবস্থা হয় তার দায়িত্বটা কিন্তু পুরোপুরি এখানকার ওয়ার্কশপের এজেন্ট সাহেবকে নিতে হবে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।